হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো বন্ধুরা। একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম বন্ধুরা। এই পালং অজন্তা খাটের জাফরির কাজ, জাফরি কাটার কাজ বন্ধুরা দেখতে থাকো। জাফরি কীরকম কাটা হয়, একটু রিস্ক আছে, করাত অনেক সময় কেটে যায়, আর কেটে গেলে একটু রিস্ক আছে, হাতের উপর দিয়েও চলে যেতে পারে বন্ধুরা, একটু সাবধানে কাটতে হয়। দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটি। আর এখনও কমপ্লিট ভিডিও তোমাদেরকে দেইনি, এই কাটার ভিডিওটি তোমাদেরকে দিলাম বন্ধুরা। তোমরা দেখো পুরো ভিডিওটি, দেখার পরে তোমরা বুঝতে পারবে যে জাফরি কাটার পরে কীরকম লাগে আর কীরকম কাটা হয় বন্ধুরা। তোমরা দেখো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত বন্ধুরা, আর দেখতে থাকো পুরো ভিডিওটি কেমন লাগে, আর দেখার পরে বলবে কেমন হয়েছে। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। এই জাফরি কাটা হচ্ছে, এই করাত খুলে আবার লাগাতে হবে। ছাঁদা প্রথমে এঁকে নেওয়ার পরে ছাঁদা করে করে দিতে হয়, তারপরে কাটার সময় একটা ঘর কাটার পরে আবার একটা ঘরে করাত লাগাতে হয়। এরকম করে জাফরি কাটতে হয় বন্ধুরা। একটু জাফরি কাটা একটু রিস্ক আছে, অনেক সময় জাফরি কাটতে কাটতে করাত কেটে যায়। পুরোটা না দেখলে তোমরা বুঝতে পারবে না কতটা সময় লাগে জাফরি কাটতে। আর পুরো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আর কমপ্লিট হলে এই জাফরির ডিজাইন তোমাদেরকে ভিডিও একটা দেব, তোমরা দেখবে জাফরি কীরকম লাগে। জাফরি অজন্তা খাটের মাথার ধারে লাগানো থাকে ঘাড়ির নিচে। দেখতে থাকো পুরো ভিডিওটি, দেখার পরে বলবে কেমন হয়েছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে তোমরা পাশে থাকবে বন্ধুরা, আর সবাইকে শেয়ার করে দেবে বন্ধুরা। এই যে জাফরি এরকমই কাটার পরে এরকমই লাগে, আবার ফুল টুলগুলোকে ফুটাতে হয়। আর দেখতে থাকো পুরো ভিডিওটি।